ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরীর নিভলো হাজার বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠে।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় আয়তক্ষেত্রের সংখ্যা গণনা। নিয়মিত চলছে গণিত কৌশল, আপনারা সকলেই জানেন, আমার ভিডিওগুলো আপনারা দেখছেন। আজকে আমার কণ্ঠস্বর একটু গন্ডগোল আছে, এজন্য দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু কষ্ট করে শুনবেন। আয়তক্ষেত্রের সংখ্যা গণনা, বর্গক্ষেত্রের সংখ্যা গণনা, ত্রিভুজের সংখ্যা গণনা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে থাকেই। তো সেই কৌশল আজকে দেখাবো, আয়তক্ষেত্রের সংখ্যা গণনা। আমি একটি চিত্র এঁকেছি, এই চিত্রে কতগুলি আয়তক্ষেত্র আছে আমরা একটি কৌশল অবলম্বন করব। 1 2 3 4 নাম্বারিং করে দিলাম। এবার এই সংখ্যাগুলো যোগ করে দেব। 2 3 3 6 10, 10টি আয়তক্ষেত্র এখানে আছে, 10টি। কত তাড়াতাড়ি সম্ভব হলো, এগুলো নাম্বার করে দেওয়া হলো। এই নাম্বারগুলো পরপর যোগ করে দেওয়া হলো। এরপর অন্যরকম চিত্র নিয়ে আসছি। সকল আয়তক্ষেত্র কিন্তু চতুর্ভুজ, কিন্তু সকল চতুর্ভুজ আয়তক্ষেত্র নয়, এটা তো আমাদের সকলের জানা। যেটা এখানে গণনা করছি আয়তক্ষেত্রের সংখ্যা। আবার সকল বর্গক্ষেত্রও কিন্তু আয়তক্ষেত্র, অবশ্যই সকল বর্গক্ষেত্র আয়তক্ষেত্র, কিন্তু সকল আয়তক্ষেত্র বর্গক্ষেত্র নয়। এগুলো আমাদের সকলেরই জানা।
এমন একটি চিত্র নিয়ে এলাম, এই চিত্রে কতগুলি আয়তক্ষেত্র Rectangle আছে, কতগুলি আয়তক্ষেত্র আছে? 1 2 1 2 নাম্বার করে দেওয়া হলো। এইবার এই দুটো যোগ করা হলো 3, এই দুটো যোগ করা হলো। এইবার এই 3 আর 3 গুণ করে দেওয়া হলো 9, এই দুটো যোগ করা হলো 3, এই দুটো যোগ করা হলো 3, তাহলে হলো এখানে 9টি। মোট 9টি আয়তক্ষেত্র এখানে আছে। এই রকম চিত্রে কতগুলি Rectangle আছে, কতগুলি আয়তক্ষেত্র আছে আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। দেখা যাক, 1 2 3 4 5, 1 2 3 4 নাম্বার দিয়ে দিলাম। এবার এই নাম্বারগুলো যোগ করে নিতে হবে। 2 আর 1 3, 3 আর 3 6, 4 10 আর 5 15, এদিকে হয়েছে 15। যোগফলটা 1 + 2 + 3 + 4 + 5 15। এইগুলোকে আবার যোগ করতে হবে, 3 আর 3 6 4 10, এদিকে যোগফল হয়েছে 10, এইটা 10 10 আর ওইটা 15 15, এই দুটোকে গুণ করতে হবে। 15 × 10 150, 150, 150টা আয়তক্ষেত্র এখানে আছে। বুঝতে পারছি আপনাদের একটু অসুবিধে হচ্ছে কণ্ঠস্বরের জন্য, দুঃখিত। 150টা বর্গ আয়তক্ষেত্র এখানে রয়েছে। আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে, দেখতে থাকুন। আজ এই পর্যন্তই।